আরে আজ চা কি পাওয়া যাবে?
আসছি রে বাবা, আসছি। চিল্লে চিল্লে তখন তো মাথা খারাপ করে দিলে। এই নাও চা।
সারাদিন অফিসে পড় না, যদি একটু ঠিক মতো চা না পাওয়া যায় মাথা গরম হবেই।
সারাদিন তুমি একাই কাজ করো, আমরা কি বাড়িতে কাজ করি না?
তোমার শুধু দুটো কাজ, একটা হচ্ছে খাওয়া, একটা শোয়া, আর কোনো কাজ নেই তোমার। এটা কোনো চা হয়েছে?
কি হলো?
আরে আর সঙ্গে কিছু নেই ও, এটা স্ন্যাক্সও তো আনতে পারো, আর আর কিছু না থাকো দুটো বিস্কুটও তো আনতে পারো, কোনো সেন্সই নেই।
দাও আমি আবার করে নি।
না আর আনতে হবে না, হ্যাঁ খাবো না। বাড়িতে শুধু দুটো কাজ তোমার, খাওয়া আর শোয়া। সুমি, পড়াশোনা ঠিকঠাক হচ্ছে?
হ্যাঁ দাদা।
হুম। ওই দেখো আবার ফোন। আরে পড়াশোনার মাঝখানে ফোন নিয়ে কুটকুট করলে না পড়াশোনা হয় না। যতই মানুষ করার চেষ্টা করছি ও মানুষ হবেই না। আরে তোমার পেছনে কম টাকা যায় না আমার।
তুমি চুপ করো তো দাদা। তুমি জানো আজকালকার ব্যাপারে কিছু? আজকে সমস্ত নোটস তো ফোনেই পাওয়া যায়, আর আমি তো ফোন থেকে নোটসটাই দেখছিলাম। তোমাকে একটা কথা বলি দাদা, আমি না হয় ভালো মানুষ হবার চেষ্টা করছি, কিন্তু তুমি অন্যকে ভালো মানুষ করার আগে না শুরুটা নিজের দিক থেকে হওয়া উচিত।
সুমি
একদম ঠিক বলছি দাদা, তুমি একদম চুপ করো। তুমি বৌদির সাথে কিরকম ব্যবহার করছো? প্রত্যেকদিন সমস্ত কথা বৌদির সাথে ঝগড়া করছো। তুমি জানো বৌদি তোমার জন্য কি কি করে? সকালে ঘুম থেকে উঠে তুমি কি খাবে, কোন ড্রেস পরে অফিস যাবে, অফিসে কি লাঞ্চ নিয়ে যাবে, অফিস থেকে এসে রাতে কি খাবে, সমস্ত অ্যারেঞ্জমেন্ট তো বৌদি করছে। তোমার আমার দুজনের দায়িত্ব তো বৌদি একা হাতে পালন করছে, আর তুমি সামান্য কৃতজ্ঞতা ছেড়ে দাও। সব সময় সব বিষয়ে বৌদিকে কথা শোনাচ্ছ। আচ্ছা একটা কথা বলো তো, কখনো অফিস থেকে ফিরে এসে বৌদিকে একবার জিজ্ঞাসা করেছো যে সে সারাদিন ঠিকমতো খেয়েছে কিনা, তার শরীরটা ঠিক আছে কিনা? আচ্ছা ছেড়েই দাও, ছুটির দিনে এক কাপ চা করে খাইয়েছো বৌদিকে? না, সেসব তো কিছুই করোনি। সব সময় বৌদির সাথে এরকম করছো তুমি। দেখো দাদা, আমি আর বৌদি দুজনেই তোমাকে খুব ভালোবাসি, কিন্তু তুমিও তো এই ভালোবাসার মর্যাদা রাখতে শেখো।
এই নাও,
তুমি আবার অফিস থেকে এসে চা করে আনতে গেলে কেন?
সবসময় তো তুমিই খাওয়াও, আজ নয় আমি খাওয়ালাম। না খেয়ে দেখো কেমন হয়েছে।
তোমায় না আজ যেন কেমন অন্যরকম লাগছে।
আসলে কি বলো তো, অফিসের ব্যস্ততায় না তোমার দুজন থেকে অনেক দূরে সরে গেছিলাম, প্রচুর খারাপ ব্যবহার করেছি তোমার সাথে। কিন্তু কাল সুমি আমার চোখ খুলে দিয়েছে। ওই বাচ্চা মেয়েটা আমাকে বোঝালো যে আপনজনদের খেয়াল করতে কীভাবে করতে হয়।
নিজের কাছে মানুষদের কীভাবে আঁকড়ে রাখতে হয়। যাক, খেয়ে দেখো। যাক, তুমি দেরি করো না, চাটা খাও। আমি রাতে রান্না যাবো, তোমার দুজনের জন্য স্পেশাল মেনু বানাচ্ছি, চিকেন রেজালা আর নান। যাই নাকি?
চাটা খাবে তো?
তাহলে খেয়েই যাই, চলো।
যে স্ত্রী যত্ন করে দিনরাত, তার প্রাপ্য নয় রাগের আঘাত।